নমস্কার, আমি ইন্দ্রাণী, শুরু করছি আজকে। 2014-তে মোদিজি ক্ষমতায় এসেইছিলেন দুর্নীতির বিরুদ্ধে এক দেশজোড়া লড়াইকে সামনে রেখে। অতএব ক্ষমতায় আসার পরেই তিনি যেমন অজস্র মিথ্যে বলেন, অজস্র বাওয়াল দেন, অজস্র এমন প্রতিশ্রুতি দেন যা কখনো পূরণ হবে না, তেমনই একটা প্রতিশ্রুতি দিলেন। বাকায়দা পোর্টাল তৈরি করে লেখা হলো, আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে প্রতিশ্রুতিবদ্ধ, তাই এই দুর্নীতিতে জড়িত এমন লোকজনদের শাস্তি দিতে এক নির্দিষ্ট সময়সীমার মধ্যে বিচার হবে, শাস্তি হবে। কতদিনের মধ্যে? নিজেকে ভগবানের দূত বলেন মোদিজি। তিনিই জানালেন একেবারে সময়সীমা দেওয়া যাচ্ছে না, কিন্তু খুব ফাস্ট, খুব তাড়াতাড়ি। তো আমরা ধরেছিলাম মাস 3-4 হবে হয়তো। খেয়াল করুন, 2016-তে নারদা মামলা দায়ের হয়। এখন সেই মামলার অন্যতম আসামি শুভেন্দু অধিকারী, ওনার দলের সম্পদ। তো তারপরে আবার বিরাট মেজরিটি নিয়ে ক্ষমতায় বসলেন মোদিজি 2019-এ। আবার সেই প্রতিশ্রুতি রিপিট করা হলো, না খায়েঙ্গে না খানে দেঙ্গে, ইয়ে হ্যায় modi কি গ্যারেন্টি। এবার নির্দিষ্ট সময়সীমা দেওয়া হলো, দিলেন ভগবানের সেই দূত, 28 দিনের মধ্যে নিষ্পত্তি হবে। 2018-তে মহারাষ্ট্র কোঅপারেটিভ স্ক্যামের মাথা অজিত পাওয়ার এখন ওনার সম্পদ। ঠিক নির্বাচনের আগে আবার সেই দুর্নীতির বিরুদ্ধে জেহাদ, আবার সময় কমিয়ে বলা হলো মাত্র 10 দিন, 10 দিন কে আন্দর জেল মে ভেজুঙ্গা। আবার ক্ষমতায় এলেন। এবারে অবশ্য বিজেপির নয়, মানুষ হাত পা কেটে দিয়েছেন, কিন্তু যাই হোক প্রধানমন্ত্রী হলেন। হবার পরেই জানিয়েছেন 100 দিনের মধ্যেই সব দুর্নীতি মামলা নিষ্পত্তি করতেই হবে। আমরা কলকাতা টিভির কর্মীরা উল্লসিত। তাহলে নরেন্দ্র মোদীর নির্দেশে জেল থেকে বেরিয়ে আসবেন আমাদের চ্যানেল সম্পাদক কৌস্তুভ রায়, আর সেটাই আমাদের বিষয় আছে। আবার সে এসেছে ফিরিয়া। অনুমান করতে পারছেন কার ফিরে আসার কথা বলছি? সপ্তাহ কয়েকের বিরতির পর ফের স্বমহিমায় Narendra modi. তৃতীয় দফায় একটানা ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তিনি। তবে যে দাপট গত 10 বছর যাবৎ দেখিয়ে এসেছেন modi, এবার তা উধাও। তার দল বিজেপি আর একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। পদে পদে তাকে এনডিএর শরিক দলকে তোয়াজ করে চলতে হবে, কিন্তু তাতেও বিশেষ হেলদোল নেই। ক্ষমতায় ফিরে এসেই ফের প্রতিশ্রুতির ফানুস। শপথ নিয়ে প্রধানমন্ত্রী modi জানিয়েছেন তিনি দুর্নীতিমুক্ত ভারত গড়তে বদ্ধপরিকর। তার মুখে এ কথা শুনেই খটকা জাগতে পারে আম জনতার। সেটা বিলক্ষণ জানেন modi, কেননা গত এক দশকে অসংখ্যবার এমন প্রতিশ্রুতি শুনেছে ভারতবাসী, শুনিয়েছেন স্বয়ং modi. তাই কিছু নতুন মাত্রা না জুড়লে আম আদমি তাতে কর্ণপাত করবে না। সেটা বুঝেই এবার বলতে শুরু করেছেন সমস্ত দুর্নীতির মামলা দ্রুত নিষ্পত্তি করার সময়সীমা বেঁধে দিয়েছেন প্রধানমন্ত্রী। শপথ নেওয়ার 100 দিনের মধ্যে দুর্নীতি সংক্রান্ত বকেয়া মামলাগুলি নিষ্পত্তি হবে বলে ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। এই সময় বেঁধে দেওয়াটা একেবারে নতুন। এটা পুরনো প্রতিশ্রুতির ভ্যালু এডিশন বলা যেতে পারে। ভুক্তভোগী আম আদমি কি তার এই নতুন প্রতিশ্রুতিতে আস্থা রাখবে?
তো যে কথা বলছিলাম, হাজারবার মিথ্যে প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমরা আরেকবার ধাক্কা খেয়ে মাটিতে নেমে আসা মোদিজির প্রতিশ্রুতির ওপর ভরসা করতে চাই। তিনি বলেছেন দুর্নীতি মামলার নিষ্পত্তি 10 দিনের মধ্যেই করতে হবে, 100 দিনের মধ্যে সব মামলার নিষ্পত্তি দেখতে চান। 300 দিন জেলেই কাটিয়েছেন আমাদের সম্পাদক, আরও 97-98 দিন হি সহি আমরা তাকে দেখতে চাই চ্যানেলের অফিসে। আমরা জানি তিনি নির্দোষ, আমরা জানি তার মামলার নিষ্পত্তি হলে তিনি বেকসুর খালাস পাবেন। কেন এই আত্মবিশ্বাস? কারণ এক ঘোষিত 420 অপরাধী যিনি আদালতের রায় জেল খাটছেন, তার এক অভিযোগে এই মামলা শুরু করা হয়েছে এক নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। একজন কনভিক্টেড আসামি যাকে উচ্চ আদালত চিটিংবাজির মামলায় আজীবন কারাবাসের শাস্তি দিয়েছে, সেই মানুষটা হঠাৎ 2023-এ এক ইমেল করে হিসেবের এক কাগজ, যাকে অ্যাকাউন্টসের ভাষায় লেজার বলে, তা পাঠিয়ে দিলেন। কি করে পাঠালেন? কে জোগালো? জেলের মধ্যে কম্পিউটার, ইন্টারনেট, তদন্ত হবে না? কোথা থেকে সেই কনভিক্টেড আসামি তার হিসেবের কাগজপত্র পেলেন যা মামলা চলাকালীন সিজ হয়ে আদালতের কাছে গচ্ছিত? কোন আদালত তাকে এই অ্যাকাউন্টসের খাতাপত্র দেখার অনুমতি দিয়েছে? জানতে চাইবো না? এবং মজার কথা হলো, মিথ্যের এক ভারী সমস্যা আছে। মিথ্যে বললে তা পুঙ্খানুপুঙ্খ মনে রাখতে হয়, না হলেই গোলযোগ। এখানেও সেই গোলযোগ বারবার হয়েছে। অভিযোগটা কি? ওই যাবজ্জীবন কারাবাসে সাজাপ্রাপ্ত আসামি চিটফান্ডের ব্যবসা ছিল, সেসব পয়সা নাকি বিজ্ঞাপন দেওয়ার নাম করে কলকাতা টিভিতে পাঠানো হয়েছিল। মানুষের ঘাম রক্তের পয়সা নাকি এইভাবে এই পথেই ঘোরাফেরা করেছে। মানে মনোরঞ্জন রায় কলকাতা টিভিকে বিজ্ঞাপন দিয়েছেন, সেই পয়সার কিছু অংশ রেখে আবার তা ফেরত চলে গেছে মনোরঞ্জন রায়ের কাছে। হ্যাঁ, এভাবেই তো বেআইনি টাকা ঘোরে। তো আসুন সেই টাকার হিসেব নেওয়া যাক। ওই মনোরঞ্জন রায়ের হিসেবের খাতা বলছে উনি তার কোম্পানির বিজ্ঞাপন বাবদ 33 কোটি টাকা খরচ করেছিলেন 2011 থেকে 2017 পর্যন্ত। ওই হিসেবের খাতা বলছে মাত্র 3 কোটি 78 লক্ষ টাকা কলকাতা টিভির কাছে এসেছিল, বাকি টাকা বিভিন্ন চ্যানেল, বিভিন্ন খবরের কাছে গেছে। কত টাকা? 29 কোটি 31 লক্ষ টাকা, মানে মোট টাকার 11% এসেছিল কলকাতা টিভির কাছে, বাকি 89% গেছে বিভিন্ন চ্যানেল আর কাগজের কাছে। তাদেরকে ডাকা হয়েছে? সিবিআই বা ইডি তাদের দফতরে রেড করেছে? তাদের মালিক সম্পাদকদের গ্রেফতার করা হয়েছে? উত্তর না। কেন ভাই? কারণ খুব সোজা, তারা দিল্লির নির্দেশ মেনে চলছেন। আমাদের সম্পাদক সেই নির্দেশ মেনে চলেননি, তাই 300 দিনের বেশি জেলেই আছেন।
আচ্ছা, এই মনোরঞ্জন রায়ের বিরুদ্ধে কত টাকা মেরে দেবার অভিযোগ ছিল? 638 কোটি টাকার ঘোটালার জন্য ওনার আজীবন কারাবাস হয়েছে। আর কলকাতা টিভির মালিকের ওপর সেই 638 কোটির কত টাকার গরমিলের অভিযোগ এনেছে ইডি? 1.50 কোটি টাকার। মানে 0.25% জন্য একজনকে ধরে 300 দিনের বেশি জেলে রাখা হয়েছে, কিন্তু বাকি 99.75% টাকার নয় ছয়ের জন্য, পাচারের জন্য, হিসেবের গরমিলের জন্য দায়ীদের একজনও চিহ্নিত নয়। এটা ষড়যন্ত্র নয়? এবং সেই স্যাক্রোস্যান্ট হিসেবের কাগজ যা নাকি ওই কনভিক্টেড আসামি ইডিকে দিয়েছেন, যার ভিত্তিতে ইডি কৌস্তুভ রায়কে জেলে পুরেছেন, সেটাও কি একটা একই অ্যাকাউন্টসের নানান হিসেব ইডি লাগাতার দিয়ে চলেছে। 17ই জুলাই যখন কৌস্তুভ রায়কে গ্রেফতার করা হলো, তখন ইডি যে বিজ্ঞাপন বাবদ টাকার হিসেব ওই মনোরঞ্জন রায়ের হিসেবের বইয়ে দেখিয়েছিল, তার পরিমাণ ছিল 1.91 কোটি টাকা। কিন্তু যখন কৌস্তুভ রায়কে সই করতে বলা হলো সেই হিসেবের পাতায়, তখন তা কমে 1.55 কোটি টাকা হয়ে গেল। এর কিছুদিন পরেই যখন জামিনের আবেদনের আপত্তি জানিয়ে ইডি আদালতে তথ্য পেশ করলো, তখন সেই অঙ্ক কততে দাঁড়ালো? আরও কমে তা হলো 1.40 কোটি টাকা। এটা কি পিসি সরকারের ম্যাজিক? একই হিসেবের বইয়ে যে টাকা নিয়ে একজনকে গ্রেফতার করে 300 দিনের বেশি জেলে রাখা হয়েছে, তা ক্রমশ কমে যাচ্ছে। বছর দুয়েক পরে তাহলে তো নিজে থেকেই উবে যাবে। আসলে ওই যে মিথ্যে বলার সমস্যা হলো বারবার বানাতে হয়। জেল থেকে ইমেল করা ওই হিসেবের কাগজের আসলে তো কোনো অস্তিত্বই নেই, কাজেই তা এক একবার এক এক রকম হচ্ছে। আর সেসবের কোনো নথি এমনকি শেষ দিনেও দিয়ে উঠতে পারলেন না ইডির উকিলরা। বিচারক চেয়েছিলেন একটা ডিমান্ড ড্রাফট, এক পাতার এক ডকুমেন্ট। ইডির উকিলরা জমা করলেন পেন ড্রাইভে ভরে 10,000 পাতার নথি। হাসির রোল উঠল আদালতে। যেন তেন প্রকারেণ জেলে পুরে রাখার চেষ্টা চলছে, যাতে মামলা চলতে থাকে, যাতে মামলার নিষ্পত্তি না হয়। আমরা আমাদের দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম, নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রী বলেছেন দুর্নীতির সমস্ত মামলার নিষ্পত্তি 100 দিনের মধ্যে করতে হবে। আপনারা এটাকে সত্যি মনে করেন নাকি এটা আবার এক মিথ্যে প্রতিশ্রুতি? শুনুন মানুষজন কি বলেছে।
বিগত দিনগুলোতে আমরা যেভাবে দেখেছি, দিনের পর দিন দুর্নীতি পাহাড় প্রমাণ দুর্নীতি তৈরি হয়েছে এবং যতগুলো মামলা কোর্টে গেছে তার এখনো পর্যন্ত তার কোনো নিষ্পত্তি হয়নি। মুখের যে প্রতিশ্রুতি, সে মুখের প্রতিশ্রুতি মুখেতেই থেকেই যাবে, তা কার্যত ফলপ্রসূ হবে না।
না, অবশ্য উনি এটা মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন। নইলে যাবতীয় যে দেশে এবং রাজ্যে যেসব দুর্নীতিগুলো এতদিন প্রাতিষ্ঠানিকভাবে হয়েছে সেগুলো নিষ্পত্তি এতদিন হয়ে যেত।
এতদিন ধরে ইডি সিবিআই করালো কেন? তাহলে তার প্রতিফল কি পাওয়া গেল? কিছুই পাওয়া গেল না। তাহলে উনি মিথ্যা প্রতিশ্রুতি দেন এবং রাজ্যের প্রতি উনি খুব অবহেলা করেছেন।
বিধানসভা ভোট বাকি আছে, আমাদের এখানেও কতগুলো উপনির্বাচন বাকি আছে, হতে পারে সেটাও একটা ভাওতা যে আমি ধরবো নিজের মার্কেট তৈরি করছি, সেটাও সম্ভাবনাটাই বেশি।
উনি তো এই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন, তো গত 10 বছর উনি প্রধানমন্ত্রী ছিলেন, তো ওই 10 বছরের যে দুর্নীতি যা হয়েছে তার যে তদন্ত চলছে সে নিষ্পত্তি আগে সেগুলো নিষ্পত্তি হোক, সে নিষ্পত্তি প্রকাশ করুক, তারপরে পরেরটা তিনি আরও বলবেন।
মিথ্যে এটা বলতে পারে, তবে দেখুন যে যার মানুষের প্রতি এটা তো একটা আস্থা থাকে, তো একটা ওনার প্রতি একটা আশা আছে যে মনে হয় উনি করতে পারবেন।
Narendra modi 2014 সাল থেকে আর এই 24 সাল পর্যন্ত মিথ্যের প্রতিশ্রুতির বন্যা বয়ে দিয়েছে। আবার নতুন করে উনি আবার এই মিথ্যের প্রতিশ্রুতি, মানুষকে ধোঁকা দেওয়ার প্রবণতা, এগুলো বন্ধ হওয়া উচিত।
না, প্রধানমন্ত্রী তো আমাদের এর আগেও বলেছিলেন যে দেশের বাইরে যে কালো টাকাগুলো চলে গেছে সেগুলি তিনি ফিরিয়ে এনে সাধারণ মানুষের মধ্যে ভাগ বাটোয়ারা করে দেবেন, কিন্তু এখনো অবধি তো সেই টাকা কোনো সাধারণ মানুষের কারোরই কাছে পৌঁছয়নি। তো এটা সে আগের মতনই একটা মিথ্যা প্রতিশ্রুতি বলেই আমাদের মনে হচ্ছে।
কাজে আর কটা করে দেখাচ্ছে বলুন না, ধরলে তো ভালোই, আমরা তো চাইছি যে চোরেদের ধরুক, এটা তো সকলেই চাইছে।
এইটা একটা বড় ভাওতা, যতগুলো কাজের মধ্যে আর একটা ভাওতাবাজি শুরু হয়েছে।
এটা কম দিনের মধ্যে কোনো কেসের ফয়সলা হয়ে যাক তো এটা আরও ভালো, কোর্টের সময় বাঁচা যাচ্ছে আর লোকের সময় বাঁচা যাচ্ছে।
প্রথম কথা, 100 দিনের মধ্যে যদি মামলার নিষ্পত্তি করতে হয় প্রথমে তাহলে ওনাকে হচ্ছে শুভেন্দু অধিকারীকে জেলে ভরতে হবে। তো ওনার তো হচ্ছে উনি সারদা কাণ্ডে অভিযুক্ত। আসলে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এবং গোটা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে Narendra modi হচ্ছে যে অনাচার করেছে, যে মিথ্যাচার করছে, এবং আদতে পশ্চিমবঙ্গের এবং তথা গোটা ভারতবর্ষের মানুষ ওনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
এতদিন উনি 10 বছর ধরে রাজত্ব করছেন, আবার এই 15 বছরের জন্য এসে বসলেন, বসেই প্রথমে এই কথা বলছে। এর আগে তো কতজনকে বললো বিদেশ থেকে যারা দেশের থেকে টাকা নিয়ে চলে গেছে, কোথায় গেল তারা আজকে?
ওনার তো পুরোটাই ভাওতকি। উনি যে 10 বছরের প্রধানমন্ত্রী আছে, উনি কটা কেসে তদন্ত করেছেন আর উনি কটাই নিষ্পত্তি করেছেন?
সময়ের সাথে সাথে সব কিছুই তো অনেকে অনেক প্রতিশ্রুতি দেয় রাজনৈতিক নেতারা, সেটা সময় বলবে।
এবং প্রথমত আমাদের সাধারণ মানুষের উপরে যা ক্ষয়ক্ষতি হয়েছে এবং উনি যা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন একটাও হয়নি, অতএব এটাও অসম্ভব ব্যাপার, সম্ভব নয়।
যদি উনি বলে থাকেন, যদি করেন তো আমি ভাববো যে দেশের জন্য, দশের জন্য খুব ভালোভাবে আমি খুশি হব। আমি একটা দেশের নাগরিক, ভারতীয় নাগরিক হিসাবে আমি আনন্দিত হব উনি যদি বলে থাকেন, উনি ওনার কথা রাখেন।
100 দিনের মধ্যে না করলেও আমি আশা রাখি তিনি 1 বছর বা 5 বছরের মধ্যে করবেনই।
এবং 2047-এর মধ্যে যে ইন্ডিয়া এই যে ডেভেলপ নেশন, এই যে ওনার যেটা বক্তব্য সেটা হতে চলেছে।
আর এখন যেটা বলছে, এ যে কত বড় মিথ্যে প্রতিশ্রুতি যে ভারতবর্ষের বিচার ব্যবস্থায় এমন কোনো জায়গাও কি আছে যে যেখানে 100 দিনের ভেতরে কোনো নিষ্পত্তি হতে পারে, কোনো দুর্নীতির তদন্ত, কোনো দুর্নীতির বিচার হতে পারে। এটা পুরো জনগণকে একটা ভাওতা দেওয়া হচ্ছে।
আগে কেন মনে হলো না? এই 10 বছর ধরে প্রধানমন্ত্রী আছেন, ওনার আগে কেন এই কথাটা মনে হলো না যে আমার দেশের যে সমস্ত অপরাধীগুলো অপরাধ করছে তাদেরকে ধরা প্রয়োজন আছে, বা তাদেরকে আমার হাতে মিলিটারি আছে, আমার হাতে পুলিশ প্রশাসন আছে, আমার হাতে ইডি আছে, আমার হাতে সিবিআই আছে, তো আগে মনে হলো কেন? এখন এটা চমক, এটা চমক ছাড়া আর কি।
না, উনি বলেছেন প্রধানমন্ত্রী হিসেবে আমরা আশা করতে পারি, কিন্তু বিগত দিনের যে অভিজ্ঞতা তাতে খুব একটা মানে এটা বাস্তব বলে মনে হয় না।
আমাদের দেশে কোনো দুর্নীতির মীমাংসাই হয়নি, দুর্নীতিগ্রস্ত লোকেরা বহু টাকা মেরে বিদেশে পালিয়ে গেছে, তাদের তো এক টাকাও ধরে ধরে আনতে পারেনি। এইসব তার একটা জুমলা বলে মনে হয় এবং তিনি এটা আবার ঠিক ওইরকম একটা চমক সৃষ্টি করতে বলেছেন, কাজের কাজ কিচ্ছু হবে না।
আমরা জানি দেশের প্রধানমন্ত্রী রোজ মিথ্যে বলেন, নিয়ম করে মিথ্যে বলেন, তবুও সেই মিথ্যে দিয়ে মানুষকে ভোলানো যে যায়নি তাও এখন পরিষ্কার। চাকা ঘুরেছে। আমাদের একচুল ভরসা ওনার বা ওনার কোনো কথার ওপরে নেই, কিন্তু আমরা বিচার ব্যবস্থার ওপর সম্পূর্ণ ভরসা তো হারাইনি। আমরা সুবিচার চেয়েছি, আমরা চেয়েছি দুর্নীতির সমস্ত মামলার নিষ্পত্তি হোক, আমরা চেয়েছি আমাদের চ্যানেল সম্পাদক স্বাধীন গণতান্ত্রিক দেশের আর 10 জন মানুষের মতোই নির্দোষ সাব্যস্ত হবার পরে ফিরে আসুন দফতরে। আজকে এ পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।